হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ব্লগে সবাইকে welcome.
9:40 বিলা খাচ্ছে চা, বিলা আমাকে দেখে
আর বিলা খাচ্ছে চা, আমি খাচ্ছি চা, পেপার পড়ছে, বাবি আমরা চলে এলাম নতুন একটা ব্লগ।
দিদা পড়ছে পেপার, আমি কিছু করছি না। বুড়ি দিদি উঁকি মারছে,
বুকি দিদি বলে ফেলেছে। আর বিলার শাড়িটা আমি পরে দেখাচ্ছি।
ওকে, টাটা।
দিদি চলে গেল। আর দিদি কেন এসেছিল সেটা বলি এবার। দিদি এসেছিল ব্লাউজগুলো বানাতে দিতে।
এইগুলো হচ্ছে দিদির শাড়ি, এই শাড়িটা দিদি নিয়েছে, এটাও ডুয়াল টোন বিষ্ণুপুরি সিল্ক। আর এটা দিদি গিফট পেয়েছে। এইগুলোরও ব্লাউজ বানাতে হবে, তো এই দাদাকেই ডাকবো, দাদা এক ফাঁকে এসে নিয়ে চলে যাবেন। এই যে ব্লাউজও দিয়ে গেছে মাপের, বানাতে দিয়ে দেবো।
বাবি খাচ্ছে জলখাবার, কালকে ঘুগনি হয়েছিল, একটু ঘুগনি রেখে দিতে বলেছিল বাবি, ওই দিয়ে এখন খাচ্ছে
কচর মচর করে মুড়ি খাচ্ছে,
কচর মচর করে মুড়ি। আর প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড তো রোদ আর ভ্যাবসা গরম। যদিও আমার এখন বাইরে বেরোনোর নেই, বাড়িতেই তো টেকা যাচ্ছে না। এখন বাজে 1:05। ঘরে এসছে টুবান। দেখি তিলকটা দেখি, তোকে অনেকদিন তিলক পরে দেখিনি,
ভুলে যাচ্ছি,
ভুলে যাচ্ছিলে না তুমি তিলক পড়তে? মনে পড়ে গেছে আজকে। তুমি স্থিরভাবে দাঁড়াও সোনা, তুমি স্থিরভাবে দাঁড়াও, তুমি স্থিরভাবে দাঁড়াও, একটু একটু সোজা হয়ে এক মিনিটের জন্য দেখি। হাত নড়ছে, হাত নড়ছে, হাত নড়লে হবে না।
এক মিনিট।
হ্যাঁ
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 60।
হ্যাঁ, 16-র পরেই 60, বাকি কোথায় গেল সোনা? ও সোনা, ও সোনা, রেশমি জোছনায় ওই পালকিতে বউ চলে যায়, টুবানের বউ চলে যায়।
বউ পালিয়ে যাবে ওর।
আমি তো বিয়ে করবোই না।
তোকে বিয়ে করবে না, তুই আবার কি বিয়ে করবি না?
ভালো হবে। তুই বল তো, তুই নিজের লিপস না টাচ করে কোকা কোলা বলতে পারবি?
কি বলবো? লিপস টাচ না করে?
হ্যাঁ।
মানে এই ঠোঁট দুটো? হ্যাঁ, কোকা কোলা।
এবার যদি তুই নরমাল বল।
কোকা কোলা।
টাচ হলো?
না।
তাহলে এরকম বললি না কেন?
তুমি তার মানে আজকাল রিলস দেখছো? এটা কোথা থেকে জানলে তুমি?
আমি তো ইউটিউবে দেখেছি।
ইউটিউব শর্টসে দেখেছো?
হুম।
দেখেছিস বাবি, দেখেছিস?
টুবান তুই তাকা তো, বল পারফিউম।
পারফিউম।
ফ বলতে পারে হিউম তাই বলে আবার বল।
আমি তো কিছুই বলিনি।
কই?
ঘুমিয়ে গেছে?
অগি অগি।
অগি দেখছে?
হ্যাঁ।
তাও তোর মতো ফোন তো দেখে না।
বক্তব্যটা শুনলি কি?
গান শুনতে দে আমাকে।
পিসিমণি যে জামাটা দিয়েছে সেটা বললাম আমি পছন্দ করে দিয়েছি, তো বলছে হুডি নিয়েছিস কেন? পুজোর সময় কি এখানে বহরমপুরে 0 ডিগ্রি টেম্পারেচার হয়ে যাবে যে আমি হুডি মাথায় দিয়ে ঘুরবো? আমাকে এই কথাটা বললো।
হনুমানের মতো।
হনুমানকে যা পড়বে তাতেই হনুমান।
হনুমান, তুই তো নিজেই নিজেকে সবসময় হনুমান বলিস, আবার হনুমানের মতো আবার কি?
হ্যাঁ হ্যাঁ।
হুডিটা মাথায় তখন দিবি না, তখন স্টাইলের জন্য। আমি তোকে বলেছি ওটা মাথায় দে।
হুম।
তাহলে আমারও তো সমস্যা হয়ে গেল, আমি কিরকম জামা কিনবো?
হুডি, কোট।
কোট জীবনেও কিনবো না দুর্গাপুজোয় কোট।
হ্যাঁ।
তখন কি মানে 0 ডিগ্রি হয়ে যাবে নাকি যে কোট পরে ঘুরবি?
তাহলে হ্যাঁ
হ্যাঁ, তার বেলা 0 ডিগ্রি হয়ে যাবে।
হ্যাঁ।
না, আমি কোট কিনবো না। আমি তোকে হনুমান লেখা টি শার্ট এনে দেবো, যেটা লেখা থাকবে হনুমান, আমি হনুমান।
ঠিক আছে।
নিবি?
হ্যাঁ।
যা তা।
হ্যাঁ।
কেন নেবো না?
একটা টি শার্ট পরে চলে যাবি।
কেন টি শার্ট পরবো কেন শুধু? কেন আমি কিছু নেবো না কেন? সবাই জামা কিনবো, আমি কেন জামা কিনবো না? হ্যাঁ,
কারণ কি তোর, তুই তো প্রত্যেকবারই কিনিস।
তো প্রত্যেকবারই তো পুজো আসে, আমি কেন কিনবো না?
হ্যাঁ, তোর টাকার পকেটে, কাকার তো পকেটে তোর টাকা তো শেষই হয়ে যাবে।
আমারটা কিনতে গিয়ে টাকা শেষ হয়ে যাবে না কাকার?
হ্যাঁ।
হ্যাঁ কাকার। সে কি গো, আমাকে ডাকোনি?
আমি আবার ক্লিপ দিয়ে দিলাম, আমি তো জানি না।
বৃষ্টিও হয়ে গেল এর মধ্যে। আমার তো কিছু ভেজে নিতে, এদিকে ঝাপটা আসেনি।
না, এটা পড়ে গেছিল, তুলে দিলাম।
হাওয়া দিচ্ছিল, তারা ক্লিপ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, না।
এই তো রোদে একবারে চাঁদি ফেটে যাচ্ছিল।
আরে আমি তো ভাবছি ছাদে আওয়াজ হচ্ছে কেন, ওরা দুই ভাই গিয়ে ছাদে ঘুরছে।
বাবান তোমার ছাদে গেছে?
ছাদে গিয়েছিল তো, এই তো এলো, নামলো।
নেমে এসছে। এই জামা কাপড় তোলাতুলি করতে গিয়ে সৌভিক আজকে ডাকার আগেই চলে এসেছে খেতে খেতে দিয়ে এবার।
মেনু আলু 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 কে বেশি ভালো খেয়ে হচ্ছি গলু। মেনু কলাইয়ের ডাল, আলু সেদ্ধ,
কলার ডাল, আলু সেদ্ধ, মাছের ঝাল, ডিমের ঝোল,
ঝাল ঝোল।
ঝালে ঝোল। মা অম্বল হয়নি? ঝালে ঝোলে অম্বলে বলতাম তাহলে।
দিতে বলিস।
মাম্মি,
কাঁচা লঙ্কা, বাবু একটা কাঁচা লঙ্কা এনে দে বাবা।
দাঁড়াও দাঁড়াও।
তোমার নাম নিতে তুমি কাঁচা লঙ্কা বললে?
মাম্মি তার মানে কাঁচা লঙ্কা।
বাবা
চলো। এই যে মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে আর সঙ্গে ডিমের ঝোল। কি হলো ওটা বাবু? ও বাবা, পুকুর হয়ে গেল তো। চ সাঁতার কাটি, চ সাঁতার কাটি।
চল।
সাঁতার জানিস তো?
হ্যাঁ,
এই দেখ কেমন ভিজতে ভিজতে যাচ্ছে, কি আনন্দ। বাবু দেখে ভিজতে ইচ্ছা করছে না?
হ্যাঁ।
হ্যাঁ।
এই বাচ্চাগুলোকে ভিজে ভিজে ফিরতে দেখে একদম নিজের স্কুলের দিনগুলোর কথা মনে পড়ে গেল। বৃষ্টি পড়লে কি আনন্দ হতো, কারণ আমাদের স্কুলের বাইরে এক হাঁটু জল জমে যেত, ওই জল পেরিয়ে আসতে হবে, মানে বৃষ্টি দেখেই বুঝে যেতাম আজকে ওই জল পেরিয়ে যাবো।
পুরো স্রোত বইছে তো,
সে যে কি আনন্দ পেতাম, রিক্সা পেলেও রিক্সায় উঠতাম না, হেঁটে হেঁটেই যাবো, ভিজে ভিজেই যাবো ওই জলের মধ্য দিয়ে।
এখনই নেমে যাবে জল। স্কুলের বন্ধু তনয় গেল, তো ডাকলি না,
হ্যাঁ। আরে ও তো স্কুল ছেড়ে দিয়েছে, ও আমাকে দেখতে পেয়েছিল, চলে গেছিল তো।
তো কথা বললি না? বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, ও বন্ধুর সাথে কথা বলেনি, ওর বন্ধু ওর সাথে কথা বলেনি।
আরে ও তো স্পিডে চলে গেল।
স্পিডে চলে গেল, তুই অত স্পিডে ডাকবি ওকে?
পাত্তা দেয় না ওকে। তনয়, তনয়।
তো ও আচ্ছা, ও আর মেনশন করছে কোন বন্ধু, তুই চিনিস?
হ্যাঁ, স্কুল ছেড়ে দিয়েছে।
তুই সবাইকে চিনিস। এটা কোথায় পা তুলে দিয়েছে দেখ, গাড়ির মাথায়।
না না, দুজন আরো। টুবান বি লাইক যে
ও রকেট, রকেট।
ও কি লাগছে।
চা খাচ্ছি আমরা,
চাটার কি সুন্দর রং হয়েছে আজকে।
তোমাকে দেখাচ্ছি আমি।
আমরা চা পান করছি।
গণেশ ঠাকুর না? গণেশ ঠাকুর না?
বাজনার আওয়াজ শুনে সবাই ছুটে চলে এলাম ব্যালকনিতে। আমি প্রথমে ভাবলাম আজকে গণেশ চতুর্থী, তো আজকে গণেশ ঠাকুরই আসছে এটা, কিন্তু তারপর দেখলাম না গণেশ ঠাকুর না, মা মনসা। আর বাবি এবার পড়তে বেরোবে, আজকে ওখানেও একটা ছোট্ট করে সেলিব্রেশন আছে টিচার্স ডে। আমি এবার ছাদে এলাম, বাবি বেরিয়ে গেছে। আর ছাদের যে নালাটা আছে ওইখানে পাতা টাতা পড়ে নালাটার মুখটা বন্ধ হয়ে গিয়ে জল আটকে গেছে। এটা ছাড়িয়ে দিই, জলটা নেমে যাক।
হলো, সব জল নামলো। পাশের বাড়ির ছাদটা ঢালাই হয়ে গেছে, দেখো জল জমিয়ে রেখে গেছে একদম পাশে। আমি কিন্তু চাইলেই নেমে পড়তে পারবো। এই যে ইচ্ছা করলেই নেমে পড়া যাবে। না নামবো না যদিও, তাই বলছি। যাই নিচে যাই। যে বৃষ্টির জন্য জিমেও যাওয়া হলো না।
চা চলে এসছে ছোট মামির জন্য।
বুড়ি দেবী হাজির চা নিয়ে, thank you. আবার ক্ষেপণাস্ত্র সঙ্গে।
আমার আন্টি,
আন্টি, আন্টি, আচ্ছা আচ্ছা, teachers day, features day, teachers day আছে, কেক কাটাকাটি হবে, তারপর 7:15-র মধ্যে চলে আসবে।
আন্টি চা করে রেখেছি, 7:15 হবে। ও হ্যাঁ,
এসে গেছে বাবিলা, কেমন হলো স্যার, খুশি আছেন?
ভালো, হ্যাঁ খুব খুশি হয়েছে।
তোর জন্যই অপেক্ষা করে আছে। এবার চললেন, হাতে ব্যাগ নিয়ে নিয়েছেন।
আসলাম সোনা,
টাটা।
এসো,
কালকে বেলা করে আসবো। হ্যাঁ,
বেশি বেলা করো না,
ওই তো ইঞ্জেকশনটা নেবো, 11টা নাগাদ আসবো।
অত বেলা আসবেন কি করবে বাড়িতে অতক্ষণ? চলে আসবে।
দেখবো। আচ্ছা।
কি করছে মেয়েটা?
আমরা একটু বেরোচ্ছি।
আমরা একটু বেরোচ্ছি।
টিং টি টিং টিং টি টিং টিং টি টিং।
চরে চরে 8টা বাজতে চললো।
যাবে
আরে আমি বেরোইনি, অফ করে দিল।
উড়ে যারে পাখি।
আজ তো গণেশ চতুর্থী, আর আমরা এখন ঠিক খাগড়া চৌরাস্তার সামনে। প্রচণ্ড জ্যাম, সামনেই পুজো হয়েছে, সেই জন্য এখানে এত জ্যাম। ঠাকুরটা একদম দেখে যাব। আমি একটু প্যান্টালুন্সে সৌভিকের জন্য একটুখানি প্যান্ট দেখতে যাচ্ছি। আমাদের বাড়ির কাছাকাছি অনেকগুলো ঠাকুর হয়েছে, একটা তো দেখলাম, এখন যাচ্ছি শ্রীলেদার্সের সামনে যে ঠাকুরটা হয় ওইটা দেখবো। আর খুব সুন্দর এখানে লাইটিংয়ের কাজ হয়েছে দেখছি। আর এই ঠাকুরটা দেখে ফেরার পথে এইটা হয়েছে একদম সুনিতার উল্টো দিকে, এই ঠাকুরটাও দেখে নিলাম। জগদম্বার ঠাকুরটা দেখে ফিরবো। আর এই হচ্ছে জগদম্বার ঠাকুর। আমরা চলে এসেছি। আজকে বেরিয়েছিলাম সৌভিকের জন্য শপিং করতে। শপিং মানে কি, একটা জিন্সের প্যান্ট নিল শুধু। ও তো কিছু নিতেই চায় না, বলে আমার কিছু লাগবে না, আমার কিছু লাগবে না। আমি আর বাবি আজকে বলেছিলাম না, আজকে তোমাকে বেরোতেই হবে, একটা কিছু নিতেই হবে। একটা জিন্স নিয়েছে আর একটা টি শার্ট নিয়েছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এখন বাজছে 10টা, মোটামুটি ওই 10টা 20-র দিকে খাওয়া দাওয়া করবে। একটু এখন আগে খেয়ে নিচ্ছে, কেননা বাবি পরীক্ষা দিতে বসবে। ও তো বলেই ছিল আগের দিন, ওর এখন 10 তারিখ পর্যন্ত প্রত্যেক দিন 11টা থেকে 12টা অনলাইনে এক্সাম চলবে। তো আমি ঝট করে চলো একটু কমেন্টগুলো পড়ি। আর কোন ব্লগের কমেন্ট পড়ছি সেটা বলি।
সবাইকে welcome.
সেটা হচ্ছে শিক্ষক দিবসে বাবি গেল স্কুলে, আজ আবার তোমাদের কমেন্টস পড়লাম। আচ্ছা, এটা তো পড়বই, তার আগে বলি যে কালকে কেন ভ্লগ আসেনি। কালকে ভ্লগ আসেনি কারণ তার আগের দিনটা গোটা দিনটা আমি একটু গোছ গাছ ঝাড়া পোছায় ব্যস্ত ছিলাম, সেই জন্য আর ভ্লগ শ্যুট করা হয়নি, মানে সেই জন্যই আগের দিন ভ্লগ আসেনি। চলো কমেন্টগুলো পড়া যাক। 41টা কমেন্ট দেখতে পাচ্ছি, আগে অল কমেন্টস করে নিই কেমন। প্রথমেই লিয়া, মিষ্টি একটা এন্ডিং হলো আজ ব্লগটার, খুব খুব ভালো লাগলো। আর স্পেশালি তিন ভাই বোনকে একসাথে দেখে মনটা জাস্ট ভালো হয়ে গেল। হ্যাঁ ঠিক বলেছো, ওই তিনজনের খুনসুটি না দেখলে আমাদেরই ভালো লাগে না। অনন্যা মিত্র ব্যানার্জি, হ্যাঁ দিদি বাবুদের কিছুদিন ধরে দেখছি, খুব ভালো লাগছে। বাবিকে খুব মিষ্টি দেখতে লাগছিল স্কুলে যাওয়ার সময়, নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরাও কত মজা করতাম স্কুল কলেজে এই টিচার্স ডেতে। ভালো লাগলো ব্লগটা, ভালো থেকো দিদি, তুমিও খুব ভালো থেকো অনন্যা। সত্যি এই সময়টা এখন বাবি ভালো করে আনন্দ করে নিক, পরে এই দিনগুলো ও এইভাবেই মিস করবে, তাই না? এই সময়টাই তো আমাদের জীবনের সব থেকে সুন্দর সময় গেছে। মণিদীপা রয়, তোমার এত আন্তরিকতার জন্যই তোমার ব্লগ এত ভালো লাগে, খুব ভালো থেকো। Thank you, thank you so much. Disha Banerjee, আমি ওই দিন কমেন্ট করিনি তাই আমার কমেন্ট পেলে না, একটু কষ্ট হলো ঠিকই, তোমার মুখে নিজের নাম শুনতে পেলাম না যে, তাই, কিন্তু ঠিক আছে, কোনো একদিন তুমি আবার ঠিকই আমার কমেন্ট পড়বে, আমি জানি।
তুমি ঠিকই জানো, দেখো এখনই পড়ছি দিশা, একদম ঠিক জানো তুমি। সারাদিনে যতই টায়ার্ড থাকি না কেন চোখে ঘুম নিয়ে হলেও তোমার ভ্লগ দেখে তবে শুতে যাই। অনেক ভালোবাসি তোমাদেরকে দিশা, অনেক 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 ভালোবাসা, এভাবেই পাশে থেকো সব সময়। কাকিমা, শিখা কাকিমা কি বলছেন, খুব ভালো হয়েছে ভ্লগটা, তোমার পরিবারের সবাইকে আমার খুব ভালো লাগে, ভালো থেকো। কাকিমা আপনিও খুব ভালো থাকবেন। দীপশিখা, আবারও মন ভালো করা একটা ভ্লগ, কমেন্ট পড়লে এত ভালো লাগে মনে হয় তোমার সামনে বসে আছি। আমারও একদম তাই মনে হয় দীপশিখা, ওই জন্যই আমার এত ভালো লাগে পড়তে। ঝুমুর, তুমি এত ভালো কেন? আরে দাঁড়াও, আমাকে তো শুধু ভ্লগে দেখো, আমি ভালো কিনা সেটা এত তাড়াতাড়ি সিদ্ধান্তে এসো না, বুঝলে? একটু সৌভিকদাকে, একটুখানি বাবিকে আড়ালে সব জিজ্ঞেস করে নিও, তারপর সিদ্ধান্তে এসো। ওখানে কিছু পীড়িত মানুষ রয়েছে, একজন সোফার উল্টো দিকে বসে আছে, আয় এদিকে আয় একটু। এই যে
নো কমেন্টস।
মানে মা রেগে টেগে গেলে মা রেগে যায় কিনা এগুলো আগে জেনে নেবে, হ্যাঁ, তারপরে বলবে যে দিদি তুমি খুব ভালো। তোমরা ভীষণ ভালো, আমার চারপাশের সব মানুষ ভীষণ ভালো, সেই জন্য তো আমাকে ভালোবাসায় সব সময় ভরিয়ে রাখে। নিশিতা কর্মকার, আমিও যাই রে স্কুলে, আমিও লাধুরামের স্টুডেন্ট ছিলাম। ও তুমিও লাধুরামে পড়তে, বাহ। তৃষিতা, তোমরা সবাই খুব ভালো, খুব আপন, love you, love you too Trishita. Sunita দি, তুমি আমাকে দিদি বললে আমার খুব ভালো লাগলো, ভালো থেকো, আর ব্লগটা খুব ভালো হয়েছে, thank you দিদি। প্রো ভট্টাচার্য, খুব ভালো হয়েছে ভ্লগটা, বাবিকে দেখতে খুব ভালো লাগছিল, আর বাবান টুবানের দুষ্টুমি আর তোমার চিলি চিকেন, thank you. তোমার কথা তন্ময়কে বলেছিলাম জানো, তন্ময় শুনেই বলছে হ্যাঁ আমার স্যারের মেয়ে, ও সে কথাই বলছিল। দীপিকা চক্রবর্তী, খুব ভালো লাগলো টুবান বাবির ভালোবাসা দেখে। বাবান লাজুক স্বভাবের হয়ে যাচ্ছে, ওকে লাজুক থেকে বের করে নিয়ে আসো, কাকাকে ওরা খুব ভয় পায়। হ্যাঁ কেন পায় সেটার মানে রহস্য, একজনকে ভয় পাওয়া ভালো। বাবির কথাগুলো এতটাই ভালো লাগে মনে হয় ছুটে গিয়ে আদর করে আসি, নিশ্চয়ই একদিন দেখা হবে, সেদিনকে আদর করে দিও। সৃজনী মুখোপাধ্যায়, আমিও এই হেয়ার প্যাকটা লাগাই, খুব ভালো সত্যি আন্টি, thank you. ভীষণ ভালো গো, ভীষণ ভালো। আমি নিজে উপকার পেয়েছি বলেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সত্যি উপকার পাওয়া যায়। ইতাশা, ঠিক আছে টাটা, পরের ভ্লগে দেখা হবে, পরের ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি ইতাশা। শতাব্দী মুখার্জি, খুব সুন্দর হয়েছে ভ্লগটা, thank you. Sanchita Nandi, খুব সুন্দর গো, thank you Sanchita. Shreyasi Dasgupta, তোমার ভ্লগ না দেখে আমি আর আমার মেয়ে কিছুতেই ঘুমাই না, তোমাদের ভ্লগ না দেখলে আমাদের মন ভালো থাকে না, আর তোমার কমেন্ট পড়া শুনে মনে হয় যে আমাদের সাথে কথা বলো। একদম শ্রেয়সী, এটা তো আমি বারবার বলি। আমি জানি তোমরা রাত্রিবেলা ভ্লগ দেখে শো, কিন্তু কালকে ভ্লগটা দিতেই পারলাম না, মানে পরশু দিনকে আমি একদমই শ্যুট করতে পারিনি। সকালবেলার শ্যুট মানে যেটুকু শ্যুট হয়েছিল মিলিয়ে দেখলাম 3 মিনিট হচ্ছে, 3 মিনিটের ভ্লগ দিলে সে তোমাদেরও ভালো লাগবে না, সেজন্য দিতে পারিনি।
অনুশ্রী মুখার্জি, খুব সুন্দর হয়েছে। তুমি কমেন্ট পড়লে মনে হয় যেন তুমি আমাদের সাথে সামনে বসে গল্প করছো। একদম, আমারও সেইটাই মনে হয়, সেই জন্যই বারবার কমেন্ট পড়তে চলে আসি। সঞ্জনা ঘোষ, খুব ভালো লাগলো, ভালো থেকো সকলে। তুমিও খুব ভালো থেকো সঞ্জনা। মোনালিসা, মোনালিসা আন্টি তোমরা কেমন আছো? তোমার ভ্লগ আমি রেগুলার দেখি, বাবিকে আমার খুব ভালো লাগে আর বাবান টুবানকেও খুব ভালো লাগে। আমরা একদম ভালো আছি মোনালিসা, তুমি কেমন আছো? তুমিও খুব ভালো থেকো মোনালিসা, অনেক ভালোবাসা। শম্পা, শম্পা মণ্ডল, আমি কিছুদিন হলো তোমাদের ভ্লগ দেখছি, খুব ভালো লাগছে, নিজেদের সাথে খুব মিল পাই। Thank you, thank you so much. Srijani Mukhopadhyay, সত্যি চা খেলে যে কি শান্তি লাগে আমরা টি লাভাররাই জানি। একদম, রাত্রির দুটো হোক বা দুপুর দুটো হোক, চায়ের বিকল্প কিছু নেই, তাই না? লাবণী দে, আন্টি আমিও একদিন তোমায় নিয়ে স্বপ্ন দেখেছিলাম যে আমি তোমাদের বাড়ি গেছি। স্বপ্ন তাড়াতাড়ি সত্যি হয়ে যাবে লাবণী, আমাদের নিশ্চয়ই দেখা হবে। পিঙ্কি বিশ্বাস, খুব সুন্দর, thank you. Soma Sinha, nice blog, thank you. Nivedita Biswas, Nivedita খুব ভালো লাগলো, thank you Nivedita. সোনা জানা, আন্টি আমার খুব চুল পড়ছে, অনেক হেয়ার প্যাক লাগিয়েছি কিন্তু কোনো উপকার হয়নি, চুল পড়া কিভাবে কমাবো তেমন কি কোনো হেয়ার প্যাক তুমি জানো তো বলবে প্লিজ। আর বাবি মাথায় যে প্যাকটা লাগায় সেটা আজকে আমি লাগিয়েছিলাম, দই আর মধু, সত্যিই উপকারী। আর তুমি আর বাবি খুব ভালো থেকো। Thank you so much সোনা, তুমি উপকার পেয়েছো জেনে আমার খুব ভালো লাগলো। আর হেয়ার প্যাক যেটা বলছো চুল পড়া কন্ট্রোল করার জন্য, সিরিয়াসলি আমি চুল পড়া কন্ট্রোল করার জন্য সেরকম কোনো হেয়ার প্যাকের কথা জানি না। আমি নিজে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ডাক্তার দেখিয়েছিলাম এবং মাস তিনেক ট্রিটমেন্ট করিয়ে তারপর আমার চুল পড়া কমেছিল। মানে আমার অস্বাভাবিক হেয়ার ফল হচ্ছিল, তখন আমি ডাক্তার দেখিয়ে নিয়েছিলাম। যদি তোমারও অস্বাভাবিক চুল পড়ে তুমি একবার ডাক্তার দেখিয়ে নিও। আমি কিন্তু খুব উপকার পেয়েছিলাম, আমার এক মাসের মধ্যেই চুল পড়াটা অনেকটা কমে গিয়েছিল। মৌসুমি দাস, জানো দিদি আমার ছেলের নামও বাবি। ও তুমিও বাবির মা, আমিও বাবির মা। তোমার বাবিকেও অনেক ভালোবাসা দিও। সৌমলিমা মুখার্জি, স্ত্রী মুভির লিঙ্ক দিলাম ইউটিউবের, দেখে নিও সময় করে। Okay, thank you, thank you. Srijani Mukhopadhyay, comments পড়াটা খুব ভালো লাগলো, thank you Srijani. Babli, আমিও ভীষণ চা প্রেমী মানুষ। এই চা খোর হওয়ার জন্য শ্বশুরবাড়িতে নানা রকম কথাও শুনতে হয় জানো তো। আমার শ্বশুরবাড়িতে সবাই এত চা খায় না, সে না খেতেই পারে। তোমার ভালো লাগে তুমি খাবে, নিজের ভালো লাগাটাকেও তো একটু গুরুত্ব দিতে হবে। আমার ভালো লাগার কাজগুলো শুধু অন্যেরা পছন্দ করে না বলে আমি করব না, এবং সেটা যদি তোমার অন্য কারোর জন্য ক্ষতিকারক না হয়, তুমি এক কাপ চাই তো খাচ্ছ, কেন খাবে না? নিশ্চয়ই খাবে।
মোনালিসা বোস, বাবি কি কলেজ স্টুডেন্ট আন্টি? তোমার ভ্লগ রোজ দেখি, দারুণ লাগে। না মোনালিসা, বাবি 11-এ পড়ে। ও রিপ্লাই করেছে, ঋষিলা করেছে, বাবি ক্লাস 11-এ পড়ে। হ্যাঁ, বাবি ক্লাস 11-এ পড়ে। বাবি এটা শুনলে খুব খুশি হবে যে তুমি ওকে কলেজ স্টুডেন্ট বলেছো, কেননা সবাই ওকে পুচকি পুচকি বলে। এক প্রসঙ্গে একটা কথা শেয়ার করি তোমাদের। বাবির ক্লাস 10-এর পরীক্ষা তখন। এবার বাবিদের স্কুলে মানে লাধুরামে 7 থেকেই কিন্তু সালোয়ার কামিজ, সেটা আলাদা করে তো বোঝা যায় না যে কোনটা মানে কোন ক্লাসের মেয়ে। বাবি পরীক্ষা দিতে বসেছে, সেই দিনকে এই রুমে ক্লাস 10 আর ক্লাস 7 বসেছিল। যিনি কোয়েশ্চেন দিচ্ছিলেন সে দিদিভাইটা একদম নতুন, দিদিভাই কাউকেই সেভাবে চেনেন না। কোয়েশ্চেন ডিস্ট্রিবিউট করছেন, করতে করতে বাবিকে বাদ দিয়ে চলে গেলেন। বাবি তখন বলছে যে আমাকে কোয়েশ্চেন দিন দিদিভাই। উনি ক্লাস 10-এর কোয়েশ্চেন দিচ্ছিলেন। সে বলছে দাঁড়াও, এখন ক্লাস 10-এর দেওয়া হচ্ছে, 7-এরটা তারপরে দিচ্ছি, দিদিদের কোয়েশ্চেনটা দিয়ে দিই তারপর তোমাদের দিচ্ছি। তখন ও কাছে মাঝে মুখ করে বলেছে, দিদিভাই আমি ক্লাস 10-এই পড়ি। বলছে ও তুমি 10-এ পড়ো, আচ্ছা আচ্ছা দিচ্ছি তোমাকে কোয়েশ্চেন। তো ও এখন কলেজ স্টুডেন্ট বলেছে, ও তো একবারে খুব আনন্দ পেয়েছে। এই পেয়েছিস তো আনন্দ? এদিকে আয় একবার শোন। এই যে ধ্যান সে দেখিয়ে ইস লড়কি কো, ইহি হ্যায়
কলেজ স্টুডেন্ট।
যাক, দেখেছিস তো তোকে কলেজ স্টুডেন্ট বলেছে, thank you বল।
কেউ তো বললো thank you.
স্যারও বলেছেন যে তুই তো আমার পুচকি বোন। অর্পিতা, চলছে ধীর গতিতে, সময় পাচ্ছি না গো, আজ কমেন্ট পড়লে দেখে খুব ভালো লাগলো, রোজ ব্লগ দেখে মন ভালো হয়ে যায়। হ্যাঁ গো, কমেন্ট পড়াই হচ্ছিল না, অনেক দিন বাদে কমেন্ট পড়া হলো, ধীর গতিতে হোক হলেই হলো, তাই না বলো অর্পিতা? শম্পা, দেখতে দেখতে সেই ছোট্ট বাবি আজ কত বড় হয়ে গেল। হ্যাঁ গো, দিন যায় না জল যায়, এবারে জলের মতো দিনগুলো চলে যাচ্ছে তাই মনে হচ্ছে। ইপসিতা পায়েল বসাক, স্বপ্ননীল লজের গলিতে আমার বাড়ি। স্বপ্ননীল আমাদের এই জৈন মন্দির থেকে এগিয়ে গিয়ে তাহলে তো একেবারে আমাদের পাড়াই তো। অবশ্যই জানিও, দেখা করব। টেলিগ্রামে আছে স্ত্রী মুভিটা। আচ্ছা, আমাকে এক্ষুনি লিঙ্ক দিল সৌমলিমা, আমি ওটা থেকে দেখে নেবো। তুমি তো একেবারে আমরা মানে এপাড়া ওপাড়ায় থাকি গো আমরা, আমাদের তাহলে দেখা হয়নি কেন এতদিন? ইপসিতা, এবার দেখা হয়ে যাবে দেখো। শ্রীনন্তী জানা, সুন্দর vlog, thank you Shri, thank you. Dipanjana Pal De, স্ত্রী মুভিটা হটস্টারে আছে, এক্ষুনি লিঙ্ক পেলাম দীপাঞ্জনা, ওখান থেকেই দেখে নিও। আর ভ্লগটা অ্যাজ ইউজুয়াল খুব ভালো হয়েছে, তবে আমি কমেন্টস করলেই সেই ভ্লগের কমেন্টস তুমি পড়ো না, আর বলতে পারবে না দীপাঞ্জনা, এই দেখো কমেন্ট পড়েছি। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি তো পড়ার আগে জানি না কারা কারা কমেন্ট করেছে, আর খুব খারাপ লাগে, আর বলতে পারবে না, আর কিন্তু অভিযোগ নেই, আজকেই পড়ছি তোমার কমেন্টস। আর আর দেখে নি একবার, হ্যাঁ আর নেই, সব কটা কমেন্ট পড়া হয়ে গেল। এখন বাজছে 10:15, এবার 5 মিনিটের মধ্যে খেতে দেবো। আজকে যে বেরিয়েছিলাম একটু তড়কা নিয়ে এসেছি, আজকে তড়কা রুটি, পেঁয়াজ কাঁচা লঙ্কা সহযোগে। চলো তাহলে এখন টাটা।
কোনো কাজ না থাকলে মানুষের যা হয়, কোনো কাজ না থাকলে খেপু।
গার্ডার দুটো পড়েছিলাম।
রুটিটা কি সুন্দর নরম হয়েছে।
মেনু তো বলে দেওয়া আছে না?
তড়কা রুটি। ভাবি ভাবি একবার বাইরে যেন আলু ভাজা রাখা আছে।
কার?
ওই ঠাম্মি দিদা খেয়েছে, আলু ভাজা হয়েছিল ওদের।
বাজছে 11:10, বাবি বসে গেছে পরীক্ষা দিতে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।